সম্মানিত দর্শকবৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলছি। অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটি আজকে ঘটে গেল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের, যেখানে কার্গো বিমান ওঠানামা করে, সেই যেখানে পণ্য, অনেক মূল্যবান পণ্য মজুত রাখা হয়, সেই এই বিমানবন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, সেই জায়গায় হঠাৎ করে আগুন লেগে গেল। বিমানবন্দরের যে নিজস্ব ব্যবস্থাপনা, আগুন নিবানোর যে ব্যবস্থাপনা, তা পুরোপুরি ব্যর্থ। সাথে সাথে ফায়ার ব্রিগেডের প্রায় চল্লিশটির মতো ইউনিট আপ্রাণ চেষ্টা করে রাত নয়টার পর্যন্ত লেগে গেল। এই দুপুর দুটা থেকে রাত নয়টা পর্যন্ত যদি আগুন নিভাতে গিয়ে এই সময় চলে যায়, তাহলে কি সেই যেই মজুদ যে পণ্য ছিল গোডাউনগুলোতে, সেখানে কি ছাই ছাড়া আর কিছু থাকার কথা? এটা যেন এমনি এমনি নিভে গেছে। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিমানবন্দর, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এইভাবে দিনে দুপুরে আগুন লেগে ছাই হয়ে যাবে আর আমরা তামাশা দেখব, আজকের পৃথিবীতে এটা মেনে নেওয়ার মতো নয়। এর আগে বহু বসুন্ধরা যে সিটিতে আমরা দেখেছি আগুন লেগেছে, বহুতল ভবনের উপরে পানি দেওয়ার সেই সক্ষমতা নেই। অনেক উঁচু উঁচু হাই রেঞ্জ যে বিল্ডিং, সেখানে আগুন লাগলে ওইখান থেকে মানুষকে উদ্ধার করার সেই ব্যবস্থা নেই, পানি উপরে ওঠানোর ব্যবস্থা নেই। এই যে অক্ষমতা, যেই আগুন লাগতেই পারে, এটা বৈদ্যুতিক ত্রুটির কারণে হতে পারে, অন্য অন্য কারণে হতে পারে, সন্ত্রাসী কার্যকলাপ হতে পারে। যেভাবেই আগুন লাগুক, যে ফায়ার যে ব্রিগেড রাখা হয়েছে, ফায়ার সার্ভিসের যে লোকবল রয়েছে, যেই এই ব্যবস্থাপনা রয়েছে, তা দিয়ে এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং দ্রুততম সময়ে আগুন যে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। এই সক্ষমতাটা আমাদের দেশে নেই, এটা লজ্জাজনক।
অনেকগুলো বড় বড় ঘটনা ঘটেছে। ইপিজেডে গত এই দু একদিন আগে যে ঘটনা ঘটে গেল, এরকম সবাই দাউ দাউ করে আগুন জ্বলছে, একটা ফ্যাক্টরি জ্বলে পুড়ে ছাই ছারখার হয়ে যাচ্ছে, ফায়ার ব্রিগেড যেন সেখানে অসহায়। পাশাপাশি যত ফায়ার ব্রিগেড আসে সবগুলো এসেও নিয়ন্ত্রণ করতে পারে না। কাজেই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আকুল আহ্বান জানাচ্ছি, তিনি ইচ্ছে করলে পারেন যে আগুন নিবানোর যে সক্ষমতা তা দ্রুত যাতে আধুনিকীকরণ করা হয়, তা দ্রুত যাতে আমাদের এই আজকের পৃথিবীতে যে আগুন নিবানোর যে ব্যবস্থাপনা রয়েছে তা পুরোটা যেন আমাদের এই দেশে এই ব্যবস্থাপনায় রাখা হয়, যাতে করে যে কোনো জায়গায় এই যে কোনো সময় যে কোনোভাবেই আগুন লাগুক না কেন, এটা যাতে এই দ্রুততম সময়ের মধ্যে নিয়ন্ত্রণে আনা যায়, এরকম একটা ব্যবস্থাপনা দেশ এবং জাতির জন্য খুবই জরুরি। দর্শকবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।